মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আনিয়া দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির জন্য করছো তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খোয়াইলে করি। এই বাড়ির জন্য করছো তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে নষ্ট করলে জমি। আজকে তুমি যাবে চলে সব কিছু ছাড়িয়া, মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মাতিয়া, নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া। নববধূ ছেলে মেয়ের প্রেমেতে পড়িয়া, নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানাইয়া, মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আইনা দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর মানুষ রে, তোমরা সবাই হলে দায়িত্ববান, আর এই দায়িত্ব সম্বন্ধে কিয়ামতের দিনে আল্লাহ পাক তোমাদের জিজ্ঞাসা করবে। এই ভালো মন্দ সব বিবেচনা হয়। যে লোকের মাধ্যম দিয়ে এই সামাজিক ব্যবস্থা চলে তারা হলেন ইমাম। আল্লাহর রসুল বলেন, ফালে ছিলে গ্রামের দায়িত্ব কেমন বহন করেছিলে, পুরো গ্রামের এবার দায়িত্ব সম্বন্ধে আমার কাছে হিসাব দাও। মোড়ল ধরা পড়ে যাবে, নেতা ধরা পড়ে যাবে, দায়িত্ববান যারা আছেন ধরা পড়ে যাবে। তাহলে ভালো করে বুঝে নিন, আজকে আমরা এমন একটা রাস্তা খুঁজে পাবো যদি আমাদের মেন দায়িত্ববান লোকেরা ভালো হয়, আমাদের সামাজিক ব্যবস্থা ভালো হয়ে যাবে। আজকে একটা সামাজিক ব্যবস্থার কথা বলি। আপনাদের এই দেশে চার দোকানে টিভি চলে? একটু হ্যাঁ হো বলা যাবে? আচ্ছা, যারা যারা দেখেন একটু হাত দেখাবেন। কেউ দেখে না, দেখছেন কত ভালো মানুষ। আচ্ছা, একবার ভাবেন আমি কেন বলছি আপনাদের, যদি গ্রামের মোড়ল দোকানে আমরা খরিদ্দার, সকলকে তোমার দোকানে টিভি রেখে আমাদের জাহান্নামের রাস্তাটা খুলে দিও না। টিভিটা তুমি বন্ধ করো, আমরাই তোমার দোকানে সব খরিদ্দার, আমরাই যাবো আর চা খাবো আসবো। আচ্ছা বলুন তো, দোকানটা চলবে না চলবে না? যান আমার গ্রামে, আমার গ্রামের নাম হলো বেলপুকুর আলামিন মিশন, নিশ্চয়ই নাম শুনেছেন। শিক্ষা প্রতিষ্ঠান আটটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, ঢুকবেন তো জান শান্তি হয়ে যাবে। ওই মোড়টাতে দেখবেন তিনটি চার দোকান আছে, একটা তো কোনো টিভি নেই, দোকান চলে না, এ তো আড্ডাও নেই। যারা কাজ করছে, যারা রাজমিস্ত্রির জোগাড়ি দিচ্ছে, তারও ছেলে মেয়েরা দেখুন মিশনে পড়ছে। আমি আজকে এই দায়িত্বটা বুঝিয়ে দিতে চাই। কবরস্থানে জালসা করেছেন তো, কবরে যাবেন আপনারা, যাব আমরা। ওই কবরস্থানের জন্য ব্যবস্থা করতে হবে আপনাকে। একটু ধৈর্য ধরবেন মায়েরা, আপনারা কথা বলবেন না। আমি জানি এই দেশের মায়েরা খুবই ভালো, বড় বড় অনুষ্ঠান হলে মায়েরা যায় না, যায় নাকি?
যায় না? আলহামদুলিল্লাহ, না গেলে তো ভালো। আর যদি যান তো মায়েদের আগে জাহান্নামে আল্লাহ আপনাদের পিটাবেন, কারণ মায়েদের দায়িত্ব আপনাদের হাতে। একটু ধৈর্য ধরবেন। আমি প্রথমে আগে ইমাম মডলকে বললাম, গ্রামের দায়িত্ববান যারা, সে যদি আল্লাহওয়ালা হয়, সে যদি ঠিক মতো গ্রামের দায়িত্ব বহন করে, কিয়ামতের দিনে আল্লাহ যখন প্রশ্ন করবেন সব হিসাব দিতে অসুবিধা হবে না। কিন্তু নসিব খারাপ আমাদের, হযরতে উমারের মতো নেতা আমাদের কপালে জুটলো না। আমি এই শব্দটা নিয়ে আলোচনা করব না, এটা আমার বিষয় নয়। এই দুটো শব্দ আমি আপনাদের শোনাচ্ছি, ভালো করে শুনবেন। মায়েরা বোনেরা বসে যান, আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না, ছোট বাচ্চা সামনে থাকলে বসিয়ে দিন। এবার এই শব্দ দুটোকে মিলিয়ে নেবে, যেটা আমার উদ্দেশ্য। ওয়াররাজুলু রাইন ফি আহলিহি। আপনারা জ্ঞানী গুণী মানুষ বুঝতে পারবেন। কোরআনে শব্দটা আমি আহাল পড়েছিলাম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এবার হাদিসের শব্দটা আবার আহাল যেন পেয়ে গেলেন, কোরআনের আয়াতের সঙ্গে হাদিসের সম্পর্ক। নবী বলছেন, ওয়াররাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। যারা হলেন পরিবারের মালিক, এবার পরিবারের মালিক কারা? যাদের দুটো ছেলে তিনটা মেয়ে, যার বিবি বাচ্চা আছে, ওই দুই ছেলে চার মেয়ে বিবির মালিক হলো যেন আমাদের মতো বাবারা। এই রাজুলুন শব্দর মানে হলেন আপনারা যারা বাবা, যারা বাড়ির গার্জিয়ান, শুনে নিন ভালো করে, কিয়ামতের দিনে আপনার সমস্ত রকমের দায়িত্ব সম্বন্ধে আল্লাহ যেদিন জানতে চাইবেন, নবীজি বলছেন, ওয়ার-রাজুলু রাইন ফি আহলিহি, হে বাবা, তুমি হলে তোমার পরিবারের মালিক, তুমি হলে তোমার পরিবারের দায়িত্ববান। কিয়ামতের দিনে যেদিন তোমাকে জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি তোমার ছেলে মেয়ে, তোমার বিবি বাচ্চার সম্বন্ধে কেমন দেখভাল করেছিলে, আমার কাছে হিসাব দাও। বাবারে একবার ভালো করে শুনুন, আপনি যদি আপনার সন্তান, আপনার ছেলে মেয়েকে ঠিক মতো দেখভাল না করেছেন, গাইড যদি না করেছেন, আপনার ছেলে যদি এবার জেনা করে পাপ করে আড্ডা দেয়, ওই ছেলের যেন পাপের বোঝা বাবা আপনাকে বহন করতে হবে। কিয়ামতের দিনে আল্লাহ পাক আপনার পরিবার সম্বন্ধে যেদিন জিজ্ঞাসা করবে, বাবা ধরা পড়ে যাবে, সেদিন আফসোস করবেন, আল্লাহ কোরআন শুনেছিলাম, হাদিস শুনেছিলাম, সেই দায়িত্ব আমি কেন বহন করতে পারিনি? তাহলে দুটো শব্দ শুনলেন, গ্রামের মোড়ল ধরা পড়লো, এবার বাড়ির মালিক আপনি বাবা, আপনি ধরা পড়ে গেলেন। মায়েরা মনে মনে ভাবছে ভালোই হলো, পুরুষ মানুষ দুটাই ধরা পড়লো, একটা গ্রামের মোড়ল আর স্বামী। আমার মায়েরা তাহলে বেঁচে গেলেন না। হাদিসটা ভালো করে বুঝিয়ে নিন। একটা পুরুষ যদি তার পরিবার সুন্দর করে ভালো করার জন্য 24 ঘন্টা বাড়িতে থাকে, সে বাড়িতে কোনোদিন উন্নতি হবে না। ভাই, হবে? হবে না। যেই পাটখড়ির বেড়া দিয়ে ঘর বানিয়েছেন, ওই পাটখড়ির বেড়াই থাকবে, আপনার ছাদের বাড়ি হবে না। আল্লাহ পুরুষদেরকে এবার ইনকামের জন্য বানিয়েছেন। সকাল যখন হয়ে গেল, চার ছেলে দুই মেয়ে বিবিকে রেখে এবার যেন সুন্দর করে বাড়ির মালিক বেরিয়ে গেল। যারা রাজমিস্ত্রির জোগাড়ি, রাজমিস্ত্রি দেবা জোগাড়ি দেবার জন্য, যারা ব্যবসায়িক এবার ব্যবসার জন্য, যারা এবার সার্ভিসম্যান তিনারা চলে গেলেন ডিউটিতে। হ্যাঁ মা, ভালো করে বুঝে নিন, আপনার স্বামী সকাল 7টার সময় যদি আপনাকে আপনার চার ছেলে মেয়েকে রেখে বেরিয়ে গেলেন, মা আমার যতক্ষণ পর্যন্ত স্বামী আপনার বাড়ি ফিরবে না, ওই সময়টার মালিক হলেন আপনি। কিয়ামতের দিনে ওই সম্বন্ধে মা আমার আপনাদের আল্লাহ জিজ্ঞাসা করবে। নবীজি বলছেন, ওয়াল মারআতু রায়াতুন ফি বাইতি জাওজিহা ওয়া হিয়া মাসউলাতুন আন রায়াতিহা। হে মা আমার, আপনার স্বামী সকাল বেলায় যেন বেরিয়ে গেল, সারাদিন বাড়ি আসলো না, সারাদিন আপনার স্বামীর ঘরের দায়িত্ব আপনার কাছে, ছেলে মেয়েদের দায়িত্ব আপনার কাছে। আপনি যে একজন স্বামীর আমানত বিবি, সেই দায়িত্বটাও আপনার কাছে। কিয়ামতের দিনে আল্লাহ পাক সেদিন যেন ওই সমস্ত বান্দিদের জিজ্ঞাসা করবেন, বান্দিরে, তোমার স্বামী যখন ঘরে ছিল না, ওই টাইমটা আমি আল্লাহ তোমাকে মালিক বানিয়েছিলাম, তুমি তোমার স্বামীর ঘরকে কিভাবে দেখভাল করেছো, এবার আমার কাছে তোমার স্বামীর ঘর সম্বন্ধে হিসাব দাও।
আপনারাও ধরা পড়ে যাবেন। তাহলে এখানে বাবা এবং মা মেন জায়গায় গিয়ে ধরা পড়ে যাচ্ছে। কার কারণে? ছেলে মেয়ের কারণে, পরিবারের কারণে। এবার আমার মায়েদেরকে বলছি, মা, এখানে শব্দটা এসেছে ফি বাইতে যাও জিহা। বাইত শব্দর মানে হলো ঘর, আর যাও শব্দর মানে হলো স্বামী। এবার স্বামীর ঘরের সমস্ত দেখভাল, স্বামী থাকবে না তখন দায়িত্ব আপনার। যদি 1 টাকা এদিক ওদিক করেছেন, কিয়ামতের দিনে আল্লাহ তার হিসাব আপনাদের কাছে চাইবেন। এবার একটা হাদিস শোনাচ্ছি, সহিহ মুসলিমের হুজ্জাতুল বিদায়। আল্লাহ রসুল সেই সময় এই হাদিসটাকে সুন্দর করে শেষ ভাষণে আল্লাহ রসুল তিনি বলে গেছেন বা বলে চলে গেছেন। হাদিসটা কি? যে মায়েরা বসে আছেন, বেশি আপনাদের পর্দার হাদিস শুনতে হবে না, বেশি আপনাদের এই রকমের কিছু আলোচনা শুনতে হবে না, খালি কিছু কিছু কথা মনে রাখবেন, জীবন কামিয়াব হয়ে যাবে। এই হাদিসটা যদি মায়েরা আমার শুনে নেন, আপনাদের মতো স্বামীর ঘরেরা যারা টিনের বেড়া দিয়ে ঘর বানিয়েছেন, 4 বছরের মধ্যে ঘরটা পাকা হয়ে যাবে, যদি আমার মায়েরা মেনে নিতে পারেন। তার আগে আপনাদের বলি, দেশে ফেরিওয়ালা আসে? আসে না? ফেরিওয়ালা আসলে ফেরিওয়ালার সঙ্গে আপনার সম্পর্ক ভালো কেনা বেচার না আপনার স্ত্রীর? আচ্ছা বলেন, ফেরিওয়ালার কাছে যদি কেনা বেচা করতে যায় তো স্বামীর ইজাজত নিয়ে না স্বামী না থাকলে? স্বামী না থাকলে এই সুযোগটা বেশি নেই। ফেরিওয়ালা আসবে আর তখন যদি স্বামী বাড়িতে থাকে, ফেরিওয়ালার দিকে আর যাবে না, মনে মনে ভাববে আব্দুল্লাহর বাবা কখন চার দোকানে যাবে। আর যা বেরিয়ে গেল, দেখবেন ওই সুযোগে গিয়ে একটা উন্না কিনেছে, না হলে 5 কিলো ধান দিয়েছে, না হলে ভুট্টা দিয়ে স্বামীর ঘর কেটে দেখবেন স্ত্রী কিছু কিনে বসে আছে। আমার মা, একটা যদি সরিষার দানা পরিমাণ আপনার স্বামীর ঘর থেকে বিনা ইজাজতে আপনি খরচ করেছেন, কিয়ামতের দিন আল্লাহকে জবাব দিতে হবে। শোনেন সহিহ হাদিস, নবীজি বলেন, লা তুনফিকিল মারআতু শাইয়ান মিন বাইতি জাওজিহা ইল্লা বিজাওজিহা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তাআমা, ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা। আল্লাহ নবী বলেন, ওরে পৃথিবীর নারীরা, লা তুনফিকিল মারাতু শাইয়ান মিন বাইতি জাওজিহা, তোমার স্বামীর ঘর থেকে তোমার স্বামীর বিনা অনুমতিতে একটা সরিষার দানা পরিমাণ কোন জিনিস তুমি কাউরে দিও না, খরচ করো না। ইল্লা বিজাওজিহা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তামা। আল্লাহ রাসূলকে এবার প্রশ্ন করা হলেন, ওগো আল্লাহ রাসূল, এবার দেখা গেল আমাদের দরজায় এসে কেউ খাবার চেয়ে বসলো, কেউ আমাদের কাছে খানা চাইলো, ওই সময় আমরা কি করব? একটা ক্ষুধার্ত লোক যদি দরজায় এসে এবার খাবার চায়, আল্লাহ রসুল সঙ্গে জবাব দিয়ে দিলেন, ওরে পৃথিবীর নারীরা, ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা, যে খানাটা তোমার স্বামীর ঘরে আছে, তোমার স্বামীর মালের মধ্যে খানাটাও হলো অতি উত্তম মাল। অতএব যদি তুমি কাউরে খাবার দিতে চাও, তারপরে আগে তুমি তোমার স্বামীর কাছে একটু ইঙ্গিত করো, তোমার স্বামীর কাছে এজাজত নাও, তারপরে তুমি সেই খাবার দেবে। মা, হে বোন, নিশ্চয়ই বুঝতে পারলেন, একটা টাকা যেন স্বামীর বিনা অনুমতিতে আপনার ঘর থেকে বের না হয়। আপনি যদি এই কাজ শুরু করেন, পিছে পিছে আপনার ছেলে মেয়েরা কাজটা শিখে নেবে। এই জন্য বলছে আগে বাবা মায়েদের ওয়াজ করেন, বাবা মায়েরা সতর্ক হন, আপনার সন্তান একদিন আপনার চোখ ঠান্ডা করে দেবে। আমি আরবিতে 8 লাইনের একটা কবিতা পড়ে শোনাচ্ছি, আগে 2 4 5টা হাদিস শোনাই, এবার শোনেন কত বড় দায়িত্ব আপনার, কত বড় দায়িত্ব আমার, কত বড় দায়িত্ব মা বাবার সন্তানকে ঠিকভাবে প্রতিপালন করা। যদি বাবা মা সন্তানকে ফাঁকি দেয়, সন্তানকে ঠিক মতো প্রতিপালন না করে, সন্তান জন্ম দিয়ে যদি তার কর্মের ব্যবস্থা বাবা না করে, তাহলে লিখে নিন, ওই বাবার জন্য আল্লাহর জান্নাত যাওয়া হারাম। যদি বলেন কি করে, অনেক বাবা আছেন চার দোকানে 2 4 10টা লোক পেলে ভাষণ দেয়। আমি সকাল 6টায় চার দোকানে আসলাম, 11টা পর্যন্ত থাকবো, আমার বলার কেউ নেই। আমার 4 ছেলে 3 মেয়ে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছি, তোরা কি করে খাবি খা, তোর দেখার দরকার আমার আর নেই, আমার জন্ম দেওয়ার কাজ জন্ম দিয়ে ছেড়ে দিলাম।
যদি কোনো বাবা, যদি কোনো মা এই শব্দ বলেছেন, এই সন্তান জন্মের পরে, শুনে রাখেন সহিহ বুখারীর হাদিস, আল্লাহর জান্নাত যাওয়া সেই বাবার জন্য হারাম, ওই জান্নাতের ধার পার্শ্ব সে বাবা যেতে পারবে না। হাদিসটা প্রথমে পড়েছিলাম, আলেম ওলামারা নিশ্চয়ই বুঝে নিয়েছেন, আমি তর্জমা করছি। হাদিস নাম্বার 7150 আগে বলেছিলাম। আল্লাহ রসুল বলছে, মা মিন আবদিন ইয়াস্তারইহিল্লাহু রাইয়াতান ইয়ামুতু ইয়াওমা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরাইয়াতিহি ইল্লা হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। এবার তর্জমা করে আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক যে বাবা যেই মায়েদের এবার দায়িত্ব দিয়েছেন, সেই মা সেই বাবা যদি সন্তানকে ছোট থেকে নিগরানি না করে, দেখভাল না করে, জন্ম দিয়ে মা যেন ছেলেকে গর্তে ফেলে দিল, জন্মের পরে বাবা ছেলেকে ছেড়ে পালিয়ে গেল, এইভাবে চলতে চলতে ইয়ামুতু ইয়াউমা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরাইয়াতিহি, সেই বাবা মৃত্যু পর্যন্ত ছেলে মেয়েদের যেন ধোকা দিয়ে গেল, ছেলে মেয়েদের গাইড করলো না, ছেলে মেয়েদের ঠিকভাবে দেখভাল করলো না। নবীজি বলছেন, ইল্লা হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। হে বাবা, হে মা, আল্লাহর জান্নাত তোমাদের মতো মা বাবাদের জন্য হারাম।
সন্তান দায়িত্ব আপনার, সন্তানের রায় আল্লাহ আপনাকে বানিয়েছেন। কি করে সন্তান আপনার প্রতিপালন করবেন? আমার তো মনে হয় আপনাদের এই এরিয়াতে খুবই সহজ সন্তান মানুষ করা। প্রত্যেক বাড়িতে বাড়িতে স্কুল দেখলাম। আমার মনে হয় আপনাদের এরিয়াতে যত মিশনারি স্কুল আছে, মালদা ডিস্ট্রিক্টে এত বোধহয় মিশনারি স্কুল নাই, আছে? আমি অবাক হয়ে গেলাম, একটা বাড়ি দেখছি, সেখানে দেখছি স্কুল। আল্লাহু আকবার।